এ দেওয়া আছে, বি দেওয়া আছে, দিয়ে বলছে এ এবং বি ভেক্টরদ্বয় যে সমতলে অবস্থিত তার লম্ব বরাবর একটা একক ভেক্টর বের করো। মানে আমার এমন একটা একক ভেক্টর লাগবে যেটা এ এর সাথেও লম্ব, বি এর সাথেও লম্ব, অথবা এ এবং বি যে সমতলে অবস্থিত তার সাথে লম্ব, ওই একই কথাই, ঠিক আছে? তাহলে চলেন আমরা প্রথমে এ ক্রস বি বের করি। প্রথমে কি করব? এ ক্রস বি বের করব। তাহলে লেখো I J K. প্রথমে কি আছে? এ। এ এর I J K এর সহগ কত? দুই চার মাইনাস পাঁচ, বসাও দুই চার মাইনাস পাঁচ। তারপর কি আছে? বি। বি এর I J K এর সহগ কত? এক দুই তিন, তাহলে বসাও এক দুই তিন। তাহলে লেখো আই কত হচ্ছে? বারো প্লাস দশ প্লাস জে মাইনাস পাঁচ মাইনাস ছয় প্লাস কে চার মাইনাস চার, তাহলে আসতেছে হচ্ছে বাইশ আই, আর এখানে আসতেছে মাইনাস এগারো জে, আর ওটা তো জিরো কে, সো এটা না লিখলেও চলবে। তাহলে আমরা এ ক্রস বি পেয়ে গেছি। এ ক্রস বি এর মান কত হবে বলো? আয়ত একক ভেক্টর দ্বারা যদি ভেক্টর প্রকাশ করা থাকে তার মান কেমনে বের করে? রুট ওভার I এর সহগের স্কোয়ার প্লাস জে এর সহগের স্কোয়ার প্লাস কে এর সহগের স্কোয়ার। I এর সহগ কত? বাইশ, তার উপর স্কোয়ার। জে এর সহগ কত? মাইনাস এগারো বা এগারো, তার উপর স্কোয়ার। আর কে এর সহগ তো শূন্য, সো এটার স্কোয়ার লিখলেও যা না লিখলেও তাই, ঠিক আছে? তাহলে চলেন এখান থেকে আমাদের একক ভেক্টরটা হবে লম্ব বরাবর প্লাস মাইনাস উপরে এ ক্রস বি মানে বাইশ I minus eleven J divided by এটার মান রুট ওভার বাইশ স্কোয়ার্ড প্লাস এগারো স্কোয়ার্ড। একদম সহজ। দেখো পারবা নাকি এই টাইপের কিছু যদি আসে? এই টাইপের কিছু আসলে কি আপনারা পারবেন নাকি পারবেন না? দেখেন একদম সহজ, খেয়াল করো, পারবা নাকি পারবা না? খুবই সহজ জিনিস এগুলো, আসলে না পারার আসলে কিছুই নাই, একদম নর্মাল নর্মাল ম্যাথ, ঠিক আছে? ক্রস গুণ করবা, ক্রস গুণের মান দিয়ে ভাগ করে দিবা, সামনে একটা প্লাস মাইনাস দিবা, লম্ব বরাবর দুইটা একক ভেক্টর বের হয়ে যাবে। প্লাস দিয়ে উপরের দিকে একটা পাবো, মাইনাস দিয়ে নিচের দিকে আরেকটা পাবো, ঠিক আছে? দেখো।